আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় দর্শক, আমি মুক্তার LaptopAche থেকে চলে আসলাম আরেকটি আকর্ষণীয় ল্যাপটপ নিয়ে। আজকের আকর্ষণ হচ্ছে Lenovo X1 Yoga একটি ল্যাপটপ, রিজনেবল প্রাইজের মধ্যে, স্লিম বডির, ফুল মেটাল বডি এবং লাইট অ্যাশ কালারের এই ল্যাপটপটি স্পেশালি গ্রাফিক্স ডিজাইনারদের জন্য, কারণ এটার ডিসপ্লে কোয়ালিটি এত হাই এবং এত কালার হাই কোয়ালিটি ফুল, যা মুগ্ধ করে দেবে আপনাকে। আমি যদি একটা ভিডিও আপনাকে দেখাই, একটি ইউটিউব থেকে 4K রেজলিউশনের একটি ভিডিও যদি প্লে করি, দেখতে পাবেন যে এটার কালার কোয়ালিটি কতটা হাই, মুগ্ধ করে দেবে আপনাকে এক কথায়। X1 ইয়োগার থিঙ্কপ্যাডের এই ল্যাপটপের কনফিগারেশন হচ্ছে Core i5 8 generation, সাথে পেয়ে যাবেন 16 GB RAM, 512 GB NVMe SSD, 14 ইঞ্চি IPS FHD display, এর সাথে রয়েছে টাচ স্ক্রিন, যা খুব সহজেই স্মুথলি কাজ করতে পারবেন, খুবই স্মুথ টাচ স্ক্রিন। এবং এরপরে হচ্ছে একটি ওয়েবক্যাম রয়েছে, HD webcam, এবং এটার প্রোটেকশন শাটার রয়েছে, যা ইউজ করার পরে অন অফ করে রাখতে পারবেন। এটাতে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট, ডলবি অ্যাটমসের ডাবল স্পিকার ইউজ করা হয়েছে, যা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এর সাথে পেয়ে যাবেন আপনারা type C port, USB port পেয়ে যাবেন দুটি, এবং HDMI port পেয়ে যাবেন একটি, একটি হেডফোনের পোর্ট রয়েছে, পাওয়ার বাটনটা সাইডে পেয়ে যাবেন, এবং একটি পেন পেয়ে যাবেন হচ্ছে টাচে স্মুথলি আরো সফট কাজ করার জন্য। যে পেনটা ইউজ করে আপনারা টাচে কাজ করাতে পারবেন। এরপরে হচ্ছে আপনারা খুব সহজেই টাচ প্যাডের মধ্যে লেফট রাইট বাটন ইউজ করে কাজ করতে পারবেন, দুটো বাটন রয়েছে। কিবোর্ডের মধ্যে একটা থিঙ্ক বাটন রয়েছে, যেটা আসলে মাউসের মুভিং এর জন্য ইউজ করা হয়। ফুল ফ্রেশ দেখতেই পাচ্ছেন, স্লিম বডি, ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি 360 ডিগ্রি রোটেশন, যেটা আপনারা অনেক সময় মুভি প্লে করে শুয়ে শুয়ে আপনারা চাইলেই উপভোগ করতে পারবেন এই ল্যাপটপটির ডিসপ্লে এবং স্ক্রিন সহ। এইটার প্রাইস ধরা হয়েছে মাত্র 42,500 টাকা। এই ল্যাপটপের সাথে পেয়ে যাবেন আপনারা একটি মাউস, মাউস প্যাড, পেয়ে যাবেন একটি আকর্ষণীয় ব্যাকপ্যাক এটাকে ক্যারি করার জন্য, এবং সাথে পেয়ে যাবেন 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। এই সেম আরেকটা ল্যাপটপ রয়েছে, যেটার 8 GB RAM, 256 GB NVMe SSD, বাকি সবকিছুই সেম, 14 ইঞ্চি FHD IPS ডিসপ্লের সাথে ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা প্লাস, 8 GB 256 GB NVMe, সেটা পাবেন মাত্র 38,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে X1 ইয়োগার এই touch screen full metal body ash কালারের এই ল্যাপটপটি। অর্ডার কনফার্ম করতে আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা ভিজিট করতে হবে ল্যাপটপাসের অফিসে। তাহলে আর দেরি কেন বন্ধুরা, আজই চলে আসুন এই আকর্ষণীয় লোভনীয় অফারটি নিতে ল্যাপটপাসেতে। ধন্যবাদ সবাইকে।